একজন মানুষ যিনি আগুনে পড়েও পুড়লেন না, একজন পিতা যিনি আল্লাহর আদেশে নিজের সন্তানকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, তিনি মহান নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম, খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা। এখন আমরা শুনব সেই মহান নবীর অনুপ্রেরণাদায়ক গল্প। প্রাচীন ইরাকের এক সমৃদ্ধিশালী কিন্তু পৌত্তলিক শহর ব্যাবিলনে জন্ম হয়েছিল আল্লাহর প্রিয় বন্ধু ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের। আপনাদের তথ্যের জন্য বলে রাখি, আজকের দিনে এই প্রাচীন ব্যাবিলন শহরটি মূলত ইরাকের আল হিলা শহরের কাছে অবস্থিত। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম এমন এক সমাজে বেড়ে উঠছিলেন যার পরিবেশ ছিল ঘোর অন্ধকারে আচ্ছন্ন। এখানকার মানুষজন তাদের হাতে গড়া পাথর ও কাঠের মূর্তিকে উপাস্য মানত। এমনকি তারা নিজেদের ক্ষমতার প্রতীক হিসেবে সূর্য, চাঁদ ও তারাদেরও উপাসনা করত। রাজা নমরুদ এই সমাজে নিজেকেই খোদা বলে দাবি করত। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের পিতা আজর ছিলেন একজন দক্ষ মূর্তি কারিগর এবং মন্দিরের একজন প্রধান রক্ষক। কিন্তু শিশু ইব্রাহিমের হৃদয় ছিল ভিন্ন। তিনি ছোটবেলা থেকেই এই পৌত্তলিকতাকে প্রত্যাখ্যান করতেন। তার নিষ্পাপ মন সবসময়ই যুক্তি ও সত্যের সন্ধান করত। তিনি দেখতেন এই মূর্তিগুলো নিজেরাই ধুলো ময়লায় ঢাকা থাকে, এদের পরিষ্কার করতে হয়, অথচ এদেরই উপাসনা করা হচ্ছে। একদিন তিনি আর থাকতে না পেরে তার বাবাকে জিজ্ঞেস করলেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছুর উপাসনা করেন যা কিছুই শুনতে, দেখতে বা আমাদের কোনো উপকার করতে পারে না? এগুলোর পূজা করে আপনার কি লাভ হয়? তার বাবা আজর এই সত্য কথা শুনে রেগে গেলেন এবং তাকে কঠোরভাবে ধমক দিয়ে সতর্ক করলেন, আমার দেবতাদের গাল দিও না। যদি তুমি তা করো তাহলে আমি তোমাকে পাথর মারব এবং আমার থেকে দূরে সরে যাও। তবুও ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম সত্যের অন্বেষণ ছাড়লেন না। তিনি রাতে আকাশের দিকে তাকাতেন। প্রথমে একটি উজ্জ্বল তারা দেখে ভাবলেন, এটাই হয়তো আমার রব। কিন্তু সকালে যখন তারাটি ডুবে গেল, তিনি বললেন, ডুবে যায় এমন কিছু আমার রব হতে পারে না। এরপর চাঁদকে দেখে একই কথা বললেন এবং শেষে যখন সূর্যকেও ডুবতে দেখলেন, তখন তার অন্তরে সত্যের আলো প্রবেশ করল। আমার রব এরা কেউই নয়।
আমার রব সেই মহান সত্তা যিনি এগুলো এবং সমস্ত জগৎকে সৃষ্টি করেছেন। আমি অন্য সব মিথ্যা উপাস্য থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি এবং এক আল্লাহর দিকে ফিরছি। এই নিখাত তাওহিদের ঘোষণার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার নবী হিসেবে মনোনীত করলেন এবং তার হৃদয়ে নবুয়তের আলো প্রজ্বলিত করলেন। ইব্রাহিম আলাইহিসসালামের সেই ঘোষণা যে তিনি মিথ্যা উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন এবং এক আল্লাহর দিকে ফিরছেন ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। যখন তার হৃদয়ের প্রতিটি কোণ তাওহিদ বা একত্ববাদের আলোয় ভরে উঠল, তখন আল্লাহ তাকে মানবজাতির জন্য তার দূত হিসেবে বেছে নিলেন। আল্লাহ তার প্রিয় ও বিশ্বস্ত ফেরেশতা জিব্রাইল আলাইহুসাল্লামকে, যাকে রুহুল কুদুস বা পবিত্র আত্মা নামেও ডাকা হয়, ইব্রাহিম আলাইহুসাল্লামের কাছে পাঠালেন। জিব্রাইল আলাইহুসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এসে বললেন, হে ইব্রাহিম, আল্লাহ আপনাকে তার নবী ও রসুল হিসেবে মনোনীত করেছেন। আপনাকে মানবজাতির পথ প্রদর্শক হিসেবে বেছে নেওয়া হয়েছে। আল্লাহর এই মহান দায়িত্ব পেয়ে ইব্রাহিম আলাইহুসাল্লাম বিনীত হলেন। তিনি সেই সমাজের বিশাল অন্ধত্ব ও অবিশ্বাসের কথা চিন্তা করে জিজ্ঞাসা করলেন, আমি কেমন করে এই অন্ধজাতিকে বুঝাব? তারা তো যুক্তি, বুদ্ধি বা অলৌকিক কোনো কিছুই মানতে চায় না। তখন জিব্রাইল আলাইহুসাল্লাম তাকে সাহস যোগালেন। তিনি বললেন, আপনি শুধু আপনার রবের পক্ষ থেকে আসা সত্য কথাগুলোই বলবেন। আপনি একা একা নন, আপনার রব সব সময় আপনার সাথে থাকবেন। তিনি আপনার শক্তি, আপনার প্রমাণ এবং আপনার রক্ষক। সেই দিন থেকেই শুরু হল ইব্রাহিম খলিলুল্লাহর নবুয়তের যাত্রা। তিনি এখন আর শুধু সত্যের অনুসন্ধানী নন, তিনি আল্লাহর দূত। তার উপর দায়িত্ব পড়ল পৌত্তলিকতার অন্ধকার দূর করে সমগ্র মানবজাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে ফিরিয়ে আনা। এই কঠিন পথেই তিনি একের পর এক পরীক্ষার মুখোমুখি হতে প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহিসাল্লামের সমাজে মূর্তি পূজার সবচেয়ে বড় উৎসবের দিনটি ছিল তার জন্য এক সুবর্ণ সুযোগ। যখন শহরের সবাই বাইরে আনন্দ উৎসবে ব্যস্ত, ইব্রাহিম আলাইহিসাল্লাম তখন দৃঢ় পদক্ষেপে প্রবেশ করলেন সেই বিশাল উপাসনালয়ে। তিনি প্রতিটি মূর্তির দিকে তাকালেন যেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। হাতে থাকা কুঠার দিয়ে তিনি একের পর এক ছোট মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিলেন। কিন্তু বুদ্ধি খাটিয়ে তিনি মন্দিরটির সবচেয়ে বড় মূর্তিটিকে অক্ষত রাখলেন।
এরপর সেই কুঠারটি তিনি বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে দিলেন, যেন এটি সব ভাঙচুর করেছে। উৎসব শেষে যখন মানুষজন ফিরে এলো, তারা তাদের দেবতাদের এই ভয়াবহ পরিণতি দেখে চিৎকার করে উঠল। তাদের উপাস্যদের ভাঙা টুকরোগুলো চারপাশে ছড়িয়ে ছিটিয়েছিল। তারা বলল, কে আমাদের দেবতাদের সাথে এমন জঘন্য কাজ করল? তখন কেউ কেউ ইব্রাহিম আলাইহিসসালামের নাম বলল, কারণ তারা জানত তিনি মূর্তি পূজার ঘোর বিরোধী। ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে আনা হল। তাকে জিজ্ঞাসা করা হল, তুমি কি আমাদের দেবতাদের সাথে এটা করেছ? তিনি অত্যন্ত শান্তভাবে বললেন, না। কেন তোমরা এই বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করছ না কেন? ওর কাঁধেই তো কুঠার ঝোলানো আছে। সেই হয়তো ছোট মূর্তিগুলোকে শিক্ষা দিতে চেয়েছে।
মানুষজন হতভম্ব হয়ে বলল,
মূর্তি তো কিছুই করতে পারে না, তারা শুনতে পায় না, কথা বলতে পারে না। আর ঠিক এটাই ছিল ইব্রাহিম আলাইহিসসালামের মূল বার্তা। তিনি তখন তীক্ষ্ণ যুক্তিতে আঘাত করে বললেন, ধিক্কার তোমাদের! তোমরা কি এখনো বুঝবে না? তোমরা কি করে এমন কিছুর উপাসনা করো যা নিজেদেরও রক্ষা করতে পারে না এবং তোমাদেরও কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখে না? তোমাদের এই নির্বুদ্ধিতা কি চিরকাল চলবে? কিন্তু এই সুস্পষ্ট সত্য তাদের অহংকার ও অন্ধত্ব ভাঙতে পারল না। তারা সত্য অস্বীকার করল। তাদের রাজা অহংকারী নমরুদ ইব্রাহিমকে বন্দী করার আদেশ দিলেন। নমরুদের নির্দেশে ইব্রাহিম আলাইহুয়াসাল্লামকে শাস্তি দেওয়ার জন্য বিশাল এক কর্মযজ্ঞ শুরু হল। শহর জুড়ে কাঠ সংগ্রহ করা হল, তৈরি হল এক পাহাড় সমান বিশাল চুল্লি। আগুন এতই উত্তপ্ত ছিল যে কেউ কাছে যেতে পারছিল না। তাই ইব্রাহিম আলাইহুয়াসাল্লামকে দড়ি দিয়ে বেঁধে একটি বিশেষ ধরনের যন্ত্রের মাধ্যমে অনেক দূর থেকে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল। তিনি যখন শূন্যে ভাসছেন এবং আগুনের দিকে যাচ্ছেন, তখন এক অলৌকিক দৃশ্য ঘটল। আল্লাহর দূত ফেরেশতা জিব্রাইল আলাইহুয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। জিব্রাইল আলাইহুয়াসাল্লাম তার কাছে এসে বললেন, হে আল্লাহর বন্ধু ইব্রাহিম, তোমার কোনো প্রয়োজন আছে কি? তুমি যদি চাও আমি এই মুহূর্তে তোমাকে সাহায্য করতে পারি, তোমার এই বিপদ থেকে উদ্ধার করতে পারি।
সেই উত্তপ্ত বাতাসে মৃত্যুর একেবারে মুখোমুখি দাঁড়িয়েও ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের ঈমান ছিল দৃঢ় হিমালয়ের মতো। তিনি সেই বিখ্যাত উত্তরটি দিলেন যা আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। তোমার কাছে আমার কিছুই চাওয়ার নেই, আমার জন্য আমার রবই যথেষ্ট। তিনি আমার অবস্থা দেখছেন এবং তিনি আমার উত্তম তত্ত্বাবধায়ক। তার এই হসবুন আল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি শ্রেষ্ঠ অভিভাবক বাক্যটি আল্লাহর কাছে এতই পছন্দ হল যে মুহূর্তের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, হে আগুন, তুমি ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যাও আমার বন্ধু ইব্রাহিমের জন্য। সাথে সাথেই সেই লেলিহান অগ্নিশিখা তার উত্তাপ হারাল। আগুন পরিণত হল এক শান্ত সুশীতল বাগানে। কিছুক্ষণ পর মানুষ যখন দেখল তখন তারা অবাক হয়ে গেল। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম সেই আগুনের মাঝখান থেকে অক্ষত অবস্থায় হেঁটে বেরিয়ে আসছেন। তার গায়ে এক ফোঁটা পোড়ার দাগও লাগেনি। তার এই অলৌকিক বিজয় দেখে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আগুন থেকে অলৌকিকভাবে বেঁচে আসার পর রাজা নমরুদ আরও বেশি বিচলিত হল। নমরুদ নিজেকেই খোদা হিসেবে দাবি করত এবং বলত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। ইব্রাহিম আলাইহিসসালাম এই মিথ্যা দাবিকে চ্যালেঞ্জ জানালেন। তিনি নমরুদকে বললেন, আমার রব তো জীবন দেন ও মৃত্যু দেন। নমরুদ তখন দুজন বন্দী কয়েদিকে ডেকে আনল। একজনকে মুক্তি দিয়ে বলল, দেখলে তো, আমি একে জীবন দিলাম। আরেকজনকে হত্যা করে বলল, আর আমি একে মৃত্যু দিলাম। এভাবেই সে তার মিথ্যা দাবি প্রমাণ করতে চাইল। ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন নমরুদ বিষয়টি ভুল ব্যাখ্যা করছে। তাই তিনি এমন একটি চূড়ান্ত যুক্তি দিলেন যা নমরুদের অহংকারকে একেবারে গুঁড়িয়ে দিল। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি, কিন্তু আমি জানি আমার রব প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান। তুমি যদি সত্যিই খোদা হও, তাহলে তুমি একবারের জন্য সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও। এই যুক্তির সামনে নমরুদ সম্পূর্ণ নির্বাক হয়ে গেল। সে কোনো উত্তর দিতে পারল না, কারণ সূর্যকে তার ইচ্ছার বিরুদ্ধে ঘোরানোর ক্ষমতা কোনো মানুষের নেই। মিথ্যাবাদীর সকল দম্ভ চূর্ণ হয়ে গেল সত্যের সামনে। বিতর্কে পরাজিত নমরুদ লজ্জিত ও ক্ষুব্ধ হয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে তার রাজ্য থেকে বিতাড়িত করার নির্দেশ দিল।
নমরুদের ভূমি থেকে বিতাড়িত হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে হিজরত শুরু করলেন। একসময় তিনি তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং দুগ্ধপোষ্য পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে এক জনমানবহীন উপত্যকায় এলেন, যা আজকের পবিত্র মক্কা শহর। সেখানে কোনো গাছপালা ছিল না, ছিল না এক ফোঁটা পানীয় জল। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাদের সেই রুক্ষ মরুভূমিতে রেখে কিছু খেজুর ও সামান্য পানি দিয়ে ফিরে যাচ্ছিলেন। হাজেরা আলাইহিসসালাম তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে ইব্রাহিম, এই নির্জন উপত্যকায় আপনি আমাদের রেখে যাচ্ছেন কেন? আপনি কি আল্লাহর আদেশে এমন করছেন? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, হ্যাঁ। আল্লাহর এই কঠিন আদেশ শুনে হাজেরা আলাইহিসসালামের মুখে কোনো অভিযোগ ছিল না, বরং ছিল পূর্ণ বিশ্বাস। তিনি বললেন, যদি আল্লাহর আদেশ হয় তবে তিনি কখনোই আমাদের ধ্বংস করবেন না, তিনি অবশ্যই আমাদের দেখবেন। একসময় পানি ফুরিয়ে গেল। শিশু ইসমাইল তৃষ্ণায় ছটফট করতে লাগল। সন্তানের কষ্ট দেখে মা হাজেরা আর স্থির থাকতে পারলেন না। তিনি পানির খোঁজে দৌড়াতে লাগলেন। প্রথমে সাফা পাহাড়ে উঠলেন, চারদিকে তাকালেন, কিন্তু পানি দেখলেন না। তারপর নেমে এসে মারোয়া পাহাড়ে উঠলেন। এভাবে তিনি সাতবার দুই পাহাড়ের মাঝে দৌড়ালেন। সাতবার দৌড়ানোর পর যখন তিনি ক্লান্ত ও হতাশ, ঠিক তখনই আল্লাহর অলৌকিকতা ঘটল। শিশু ইসমাইল যেখানে শুয়েছিল সেখানে সে তার ছোট পা দিয়ে মাটিতে আঘাত করছিল, আর তখনই সেই স্থান থেকে সজোরে পানির ফোয়ারা বের হতে লাগল। হাজেরা আলাইহিসসালাম দ্রুত পানিটিকে বাঁধ দিয়ে দিলেন এবং তৃপ্তি সহকারে পান করলেন। এটাই ছিল পবিত্র জমজমের কূপ। আর এই অলৌকিক ঘটনা আল্লাহর পক্ষ থেকে হাজেরা আলাইহিসসালামের বিশ্বাস ও ধৈর্যের পুরস্কার ছিল। পরে এখানেই জনবসতি গড়ে ওঠে এবং এটি এক পবিত্র স্থানে পরিণত হয়। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সবচেয়ে কঠিন এবং চরমতম পরীক্ষা ছিল এটি। যখন তার বয়স অনেক বেশি, তখন আল্লাহ তাকে পুত্র ইসমাইল আলাইহিসসালামকে দান করেছিলেন। ইসমাইল যখন তার বাবার সাথে চলাফেরার মতো বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম এক ভয়াবহ স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তিনি তার সবচেয়ে প্রিয় জিনিস অর্থাৎ পুত্র ইসমাইলকে কোরবানি দিচ্ছেন। একজন নবী বুঝতে পারলেন এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। তিনি আল্লাহর বন্ধুর মর্যাদা পাওয়ার পরেও এই চূড়ান্ত ত্যাগের পরীক্ষায় পড়লেন।
ইব্রাহিম আলাইহিসসালাম কোনো দ্বিধা না করে তার প্রিয় পুত্রের কাছে গেলেন এবং অত্যন্ত সতর্কতার সাথে জিজ্ঞেস করলেন, হে আমার আদরের সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি। এখন তুমি কি মনে করো? আমাকে তোমার মতামত জানাও। শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের উত্তর ছিল আরও বেশি বিস্ময়কর। তিনি কেবল বাবার প্রতি নন, আল্লাহর নির্দেশের প্রতি পূর্ণ আত্মসমর্পণ করলেন এবং বললেন, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। পিতা পুত্রের এই অভূতপূর্ব আত্মত্যাগ, বিশ্বাস এবং আল্লাহর প্রতি আনুগত্যের নিদর্শন ইতিহাসে বিরল। পিতা ছুরি হাতে তৈরি হলেন এবং পুত্র মাথা পেতে দিলেন। ঠিক যখন কোরবানি দিতে যাচ্ছেন, ঠিক তখনই আকাশ থেকে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম ডাক দিলেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ এবং আল্লাহর প্রতি তোমার পূর্ণ আনুগত্য প্রমাণ করেছ। আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম বেহেশত থেকে এক বিশাল দুম্বা নিয়ে এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সেই দুম্বাটিকে কোরবানি করলেন। এইভাবেই ত্যাগের মহান দৃষ্টান্ত স্থাপিত হল,
যা আজও সারা বিশ্বের মুসলিমরা ঈদ উল আজহা হিসেবে স্মরণ করে এবং আল্লাহর পথে কোরবানির মাধ্যমে তার প্রতি নিজেদের আনুগত্য প্রকাশ করে।
কোরবানি সেই মহাপরীক্ষার পর ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম মক্কায় আল্লাহর একটি বিশেষ আদেশ পালনে মন দিলেন। আল্লাহর নির্দেশে তারা দুজনে মিলে সেই পবিত্র উপত্যকায় একটি গৃহ নির্মাণের কাজে হাত দিলেন। এটি ছিল সেই প্রথম এবাদতের ঘর, যাকে আজ আমরা কাবা শরীফ নামে জানি। জিব্রাইল আলাইহিসসালাম এসে তাদের সেই সঠিক স্থানটি নির্দেশ করে দেন যেখানে কাবার ভিত্তি স্থাপন করতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম পাথর বয়ে আনছিলেন আর ইসমাইল আলাইহিসসালাম সেগুলোকে গেঁথে গেঁথে কাবার দেয়াল তুলছিলেন। কঠিন পরিশ্রমের মাধ্যমে তারা যখন সেই কাঠামো নির্মাণ সম্পন্ন করলেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপর দাঁড়িয়ে নির্মাণ কাজ করছিলেন। সেই পাথরটি আজ মাকামে ইব্রাহিম নামে পরিচিত। কাজ শেষ হওয়ার পর পিতা ও পুত্র দুজনে হাত তুলে আল্লাহর কাছে এক আবেগঘন দোয়া করলেন। কোরআনে এই দোয়াটি সংরক্ষিত আছে।
হে আমাদের প্রভু, আমাদের এই কাজ কবুল করুন, নিশ্চয়ই আপনি সব শোনেন এবং সব জানেন। এই কাবা শুধু ইটের গাঁথনি নয়, এটি হল পৃথিবীর বুকে তাওহিদের কেন্দ্রবিন্দু, যেখানে সমগ্র মানবজাতি একত্রিত হবে এক আল্লাহর উপাসনার জন্য।
নবী ইব্রাহিম খলিলুল্লাহর জীবন ছিল বিশ্বাস ও ত্যাগের এক অবিস্মরণীয় মহাকাব্য। আল্লাহ তাকে জীবনের প্রতিটি ধাপে কঠিনতম পরীক্ষায় ফেলেছিলেন এবং তিনি প্রতিবারই সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। এই কারণেই আল্লাহ তাকে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন।
ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলান।
আল্লাহ ইব্রাহিমকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। তার জীবন থেকে আমরা চারটি মূল শিক্ষা লাভ করি, যা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। যখন নমরুদ তাকে আগুনে ফেলে দিল, তিনি জিব্রাইল আলাইহিসসালামের সাহায্য প্রত্যাখ্যান করে বলেছিলেন, আমার জন্য আমার রবই যথেষ্ট। এই ঘটনা আমাদের শেখায়, জীবনের কঠিনতম সংকটেও মানবীয় সাহায্যের উপর ভরসা না রেখে কেবল আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখতে হবে। মিথ্যার সামনে আপোষহীনতা। তিনি একাই গোটা সমাজের মূর্তিপূজা এবং রাজার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিলেন। তিনি প্রমাণ করেছেন, সত্যের পথে একা হলেও মিথ্যার সামনে কখনও মাথা নত করা উচিত নয়। ত্যাগের মানসিকতা। পুত্রের মতো প্রিয় বস্তুকেও আল্লাহর নির্দেশের সামনে উৎসর্গ করার মানসিকতা প্রমাণ করে আল্লাহ সন্তুষ্টিই জীবনের সর্বোচ্চ অগ্রাধিকার। আমাদের জীবনে প্রিয় অভ্যাস, সম্পদ বা সময় সবকিছুর চেয়ে আল্লাহর আদেশকে বড় ভাবতে হবে। ধৈর্য ও সফলতা। জনমানবহীন মরুভূমিতে স্ত্রী হাজেরা আলাইহিওয়াসাল্লামের সাফা মারওয়ার দৌড় এবং ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের নিরবচ্ছিন্ন ধৈর্য উভয়ই প্রমাণ করে আল্লাহর ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করলে আল্লাহ অবশ্যই উত্তম প্রতিদান দেন। এর ফলস্বরূপ তিনি কাবা নির্মাণের মতো মহান সম্মান অর্জন করেছিলেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা ইমানের, ত্যাগের এবং বন্ধুত্বের প্রতীক। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন নবীদের পথ চ্যানেলটি।